নমস্কার বন্ধুরা, welcome back to my channel Mismi Kitchen with Vlogs. আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি, সুস্থ আছি। বন্ধুরা, আমি বাবার বাড়ি চলে এসেছি। বাবার বাড়ির শীতলা পুজো, গ্রামেই পুজো হচ্ছে। সেই পুজো উপলক্ষে বাড়িতে তো কোনো নিরামিষ খাবার, আমিষ খাবার হবে না, তাই সন্ধ্যের টাইমে আমি ঘুগনি আর লুচি বানিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা দেখতে থাকো। আর আমি এই উনুনটা কালকেই বানিয়েছি, আজ কিন্তু এই উনুনটাতেই রান্না করে তোমাদের দেখাবো। তোমরা তাহলে দেখতে থাকো, প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে পুরো ভিডিওটাই তোমরা কিন্তু দেখবে। এটাই তোমাদের সঙ্গে তোমাদের কাছে অনুরোধ রইল। বন্ধুরা, গ্রামে সয়াল পুজো বসেছে, মাইকের আওয়াজ আসছে, গান হচ্ছে, ঠাকুরের গান হচ্ছে, সেই জন্যেই সাউন্ডের একটু প্রবলেম হতে পারে। তোমরা আমি গ্যাসটা জ্বালিয়ে নিচ্ছি, আলু মটরটা সেদ্ধ করতে দিচ্ছি। পাঁচটা সিটি দেওয়ার পর বন্ধ করব।
বন্ধুরা, ননদ একা তো পারছে না, ওই জন্য আমি আগে ময়দাটা মেখে নিয়েছি লুচির জন্য। নুন, চিনি আর সাদা তেল ময়ম দিয়ে ময়দাটা মেখে ফেলছি।
এই উনুনটা আজকে নতুন জ্বালিয়ে উদ্বোধন করছি। বন্ধুরা, আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হোক, তারপর তেল দেবো। আজকে যেহেতু নতুন উনুনটা প্রথম উদ্বোধন করছি, তাই তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। ধোঁয়া হচ্ছে প্রচুর, একটু জ্বলতে একটু সময় লাগবে।
বলো।
আমার ছোট বৌদি একটু আমার সঙ্গে একটু হেল্প করছে।
নমস্কার, হ্যালো বন্ধুরা,
এখন হচ্ছে ময়দাটা মেখে নিচ্ছে ছোট বৌদি। কড়াটা আমার গরম হয়ে গেছে, এবার আমি রিফাইন অয়েলটা দিয়ে দেবো। প্রথমে আমি লুচিটা ভেজে নেবো।
বেস্ট চয়েস বলো।
তেলটা গরম হোক, তারপরে তোমাদের সামনে আসছি লুচি বেলে নিয়ে।
বন্ধুরা বুঝতেই পারছেন কালকে উনানটা নতুন বানিয়েছে তো ননদ, ওই জন্য আজকে একটু ধুঁয়ো হচ্ছে, আপনারা একটু অ্যাডজাস্ট করে নেবেন। আর আমরা একটু হেল্প করছি, ননদ একা পারছে না, এখানে তো গ্রামের পরিবেশ, ননদ শহরে থাকে, ওই জন্য ননদ একটু অ্যাডজাস্ট করতে পারছে না, ওই জন্য সবাই মিলে একটু করছি, ননদকে সহযোগিতা করছি।
তেল গরম হয়ে গেছে, লুচি দিয়ে দিচ্ছি।
হ্যাঁ।
কি হলো?
বন্ধুরা, আমার লুচিগুলো সব ভাজা হয়ে গেছে। আমি সেই কড়াতেই আবার সর্ষে তেল দিয়ে দিয়েছি। এবার আমি ঘুগনিটা বসিয়ে নেবো। আর যেহেতু আমাদের এখানে শীতলা পুজো হচ্ছে, নিরামিষ ঘুগনি বানিয়ে দেখাবো তোমাদের। আগে কড়াই তেল দিয়ে দিয়েছি, এরপর দিয়ে দিচ্ছি তিনটে তেজপাতা, আর দিয়েছি গোটা জিরে। আগে থেকে যে মিক্সিতে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দেবো। আমার আগে থেকেই তো মটর সেদ্ধ আর আলু সেদ্ধ করার জন্য তখন লবণ দিয়েছিলাম, এবার একটু অল্প পরিমাণে লবণ দিয়ে দেবো আর অল্প পরিমাণে হলুদ দিয়ে দেবো। ভালো করে কষিয়ে নেবো। বন্ধুরা, এই উনুনটা কিন্তু আমি কালকেই বানিয়েছি আর আজকেই তোমাদের রান্না করে দেখাচ্ছি। আর কতটা সুন্দর জ্বলছে তোমরা তো দেখতেই পাচ্ছ আর বুঝতেই পেরেছো। মশলাটা ভালোভাবে কষা হয়ে গেছে। দেখো বন্ধুরা, কতটা মশলা থেকে তেল বেরিয়ে এসেছে। আমার তেল ছেড়ে দিয়েছি মশলা থেকে। এবার আমি আলু মটরটা যে সেদ্ধ করে রেখেছিলাম সেই আলু মটরটা দিয়ে দেবো। আলু মটরটা দিয়ে দিয়েছি, এবার একটু ভালো করে কষিয়ে নেবো। বন্ধুরা, আমার এই আলু মটরটা দিয়ে মশলার সঙ্গে কষিয়ে নিয়েছি। এবার আমি জল দিয়ে দেবো। আমার আজ সেদ্ধ মটর আর আলুর জলটা আগে দিয়ে দেবো, মশলা ধোয়া জলটা দিয়ে দেবো।
পর একসঙ্গে আটত্রিশ।
বন্ধুরা, এটা আমি এবার দশ মিনিটের জন্য ভালো করে ফুটিয়ে নেবো। ফুটানো হয়ে গেলেই আমার ঘুগনিটা রেডি হয়ে যাবে। রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আগেই লুচি হয়ে গেছে তোমাদের দেখিয়েছি। এবার আমি ঘুগনিটা বসিয়েছিলাম, ঘুগনিটাও হয়ে গেছে। এবার ঘুগনিটা আমি নামিয়ে নেবো।
কি বললো তোর মা আজকে? আমার মা কোথায় ঢুকে গেল?
আমার একটা জায়গায় ধরবে না, আর একটা জায়গায় আমি ঢেলে নেবো। বন্ধুরা, আমার সব রান্নাই হয়ে গেছে, তোমাদের তো সবই দেখালাম। তাহলে আজকের ভিডিওটা এতটুকুই। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজকের ভিডিওটা এতটুকুই, আবার কোনো নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব। তাহলে বাই বাই বন্ধুরা।